আমি আজ সকালে বাজারে গিয়ে বাজার করছি। হঠাৎ দেখি একটা ছোট বাচ্চা, ওই বছর 10 হবে, আমাকে এসে বলল, স্যার আমাকে কিছু খেতে দেবেন? আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। এমনি খাবো না, আপনার বাজারের ব্যাগটা আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসব। আমি তখন ওকে দুটো বিস্কুটের প্যাকেট কিনে দিলাম। ও খুব খুশি হয়ে একটা বিস্কুট প্যাকেট খেয়ে নিল, আর একটা রেখে দিল বাড়ি নিয়ে যাবে বলে মায়ের জন্য। তারপর আমার বাজারের ব্যাগটা হাতে তুলে নিল। আমি হাজার বারণ করার পরেও শুনল না। আমার ঘরে এসে বাজারের ব্যাগটা রেখে বলল, চলি স্যার। আমি 100 টাকা বার করে ছেলেটাকে দিতে চাইলাম। ছেলেটি বলল, ভিক্ষা দিচ্ছেন? আমি ভিক্ষা নিই না, আপনি খাইয়েছেন সেই জন্য আমি বাজারের ব্যাগটা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে গেলাম। আমার মা বলেছে পরিশ্রম না করে যদি কোনো জিনিস কারুর কাছ থেকে নিই তাহলে সেটা পাপ হয়, আর সেই পাপ আমাদের ভোগ করতেই হয়। তাই কোনো পরিশ্রম না করে টাকাটা নিতে পারবো না। চলি স্যার। আমি মনে মনে ভাবলাম, এত ছোট্ট বয়সে কত বড় একটা কথা বলল। তারপর ঘরে ঢুকতেই দেখি আমার স্ত্রী ছেলের উপর চিৎকার করছে। জিজ্ঞাসা করতেই বলল, ছেলের এই বয়সে নাকি বাইক চাই, তাই মায়ের সঙ্গে তর্ক করছে। ছেলের বয়স 15। আমি ছেলেকে বললাম, দেখ বাবা, তুই যখন কলেজে পড়বি তখন আমি নিজেই তোকে বাইক কিনে দেব, কথা দিলাম, এখন নয়। তখন আমার ছেলে আমাকে বলল, না, আমার এক্ষুনি চাই, আমাদের এত টাকা সম্পত্তি সবই তো আমার, তাহলে আমাকে দেওয়ার বেলা তোমাদের এত কষ্ট কেন? আগামীকালের মধ্যে আমাকে যদি বাইক কিনে না দাও তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, আর কোনো দিন ফিরে আসবো না, তোমরা খুঁজেও পাবে না, না হলে আমি। ছেলের মুখে এমন কথা শুনে খুব রাগ হলো, কিন্তু কিছু বলতে পারলাম না, যদি উল্টোপাল্টা কিছু করে ফেলে। ছেলের কথা মতো ছেলেকে বাইক কিনে দিলাম। কিছুদিন পর হঠাৎ থানা থেকেই আমার কাছে একটা ফোন আসে, আপনার ছেলেকে থানায় নিয়ে আসা হয়েছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন। আমি দৌড়ে গেলাম থানায়। আমার ছেলে একজন বয়স্ক মানুষকে ধাক্কা মেরেছে। বয়স্ক মানুষটা খুব আহত হয়েছেন। আর থানায় কর্মরত পুলিশ আমাকে বললেন, ছেলের এখনো বয়স হয়নি, ছেলের হাতে বাইক ধরিয়ে দিয়েছেন। বুঝলাম আপনাদের পয়সা খুব, তবে পয়সার গরমটা সব জায়গায় দেখানো যায় না। ছেলেকে ঠিক করে মানুষ করুন, এই বয়সেই তো এই অবস্থা।
সেদিন নিজেই নিজেকে খুব ছোট মনে হচ্ছিল, কান্না পাচ্ছিল আমার। তারপর সব মিটমাট করে বাড়ি নিয়ে এলাম। আসলে ও আমাদের একমাত্র সন্তান, বড় আদরের। যখন যেটা চেয়েছে তখন সেটা দিয়েছি, কোনো সময় বারণ করিনি। কিন্তু এখন বুঝতে পারছি সব চাওয়াগুলো মেটানোটা ঠিক হয়নি। আমি শুধু পথ শিশুটার কথা ভাবছিলাম। তার কাছে হয়তো দামি পোশাক নেই, দামি খাওয়ার, ঘরবাড়ি কিছুই নেই, কিন্তু তার কাছে যে দামি জিনিসটা আছে সেটা হলো সুশিক্ষা, যেটা আমি আমার ছেলেকে দিতেই পারিনি। সেই অর্থে ওর মা অনেক বড় লোক। আসলে আমরা অনেক মা বাবা মনে করি আমাদের সামর্থ্য আছে, তাই বাচ্চা যা চাইবে তাই দেব, বাচ্চাকে কোনো কষ্ট পেতে দেব না। কিন্তু বাচ্চাকেও অভাব শেখাতে হয়, কষ্ট শেখাতে হয়, যাতে সে সব পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে। অসাধারণ সুন্দর এই গল্পটা আপনাদের কেমন লাগলো এবং আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। অনেক ধন্যবাদ।